ভিডিওতে কোনো থাম্বনেল এবং কি টাইটেল দিতে পারিনি, কারণ হচ্ছে সময় নেই। সকালে আমি এই প্যাকেজগুলো দেখছি, কিন্তু ভাবছিলাম কি আপডেট দিব, আর একবার ভাবছিলাম যে এটা ক্ষতিকারক হতে পারে, কারণ কেটে নিয়ে যেতে পারে। তো দেখাবো যে এয়ারটেলে এত কমে কীভাবে দুটো অফার হিট করতেছে। তো সর্বপ্রথম আমি আমার এয়ারটেল অ্যাপসে প্রবেশ করব। আমি আবারও আমার এয়ারটেল অ্যাপসে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমি আপনাদেরকে দেখাইতেছি যে এত কমে কীভাবে হিট করতেছে। দেখেন, আমি এখানে গিফট যে অপশন আসে এখানে ক্লিক করার পরে আমি এখানে ম্যাথ করব তিরিশ দিন, জিবি দিব একশো, মিনিট দিব দুইশো, তারপরে এস এম এস করব একশো। দেখেন দুশো আশি টাকা। এখন আমি এটা হিসাব করব কি না কত টাকা পড়ে। এবার আমি এটাকে দুশো আশি থেকে আমি আগে দুশো আশি এখানে উঠাবো। দুশো আশি মাইনাস কিছুদিন আগে এয়ারটেলে ষোলো পার্সেন্টের ব্যালেন্স ছিল, ওটা আমার এখানে স্টক করা আছে, দুশো তো পঁয়ত্রিশ টাকা কিনা পড়তেছে। এবার আরেকটা প্যাকেজ দেখাবো কীভাবে এত কম হিট করে। আমি এখানে দিব বারো জিবি, তারপরে এখানে করব পাঁচশো মিনিট, এস এম এস করবো জিরো জিরো, একশো ষাট টাকা। এবার আমরা এটাকে পার্সেন্টেজ মিলিয়ে দেখব কত টাকা কিনা পড়তেছে। আমরা এখানে ক্যালকুলেটারে আসার পরে একশো ষাট মাইনাস ষোলো পার্সেন্ট, এবার দেখেন একশো তো চৌত্রিশ টাকা মাত্র। তো এই অফারটা সবাই হিট করতে থাকেন, যেহেতু সুযোগ পেয়েছেন সবাই কোপাতে থাকেন। কিন্তু এখানে একটা রিস্ক আছে, যদি আবার কেটে নিয়ে যায়, কেটে নিয়ে গেলেও আশা করি প্রবলেম হবে না, আবার হতেও পারে। আবার এটা বললেন না যে আমি ভিডিও দিচ্ছি আপনার ভিডিও দেখে, ভাই একটা আপডেট ছিল দিয়ে দিচ্ছি, সবাই হিট করতে থাকেন। ঠিক আছে ভাইরা, আসসালামু আলাইকুম।